জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আল-আরাফাহ ইসলামী ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান এবং সবসময় যদি আপনি রিয়াল বিজ্ঞপ্তিগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেটা পেজটি ফলো দিয়ে রাখুন। বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি চ্যানেল, অবশ্যই কিন্তু এখান থেকে আপনি রিয়াল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এই পুরো বিজ্ঞপ্তিটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 19 এপ্রিল 2025 এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি ঘরে বসে যদি আবেদন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত শাসন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত শাসন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে আপনি সার্কুলারের সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি। এখানে পদের নাম হচ্ছে সফটওয়্যার ডেভেলপার। এখানে অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয় এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা স্নাতক থাকতে হবে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। যে কোনো বয়সে আবেদন করতে পারবেন, যেহেতু বয়স সীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল হচ্ছে ঢাকা এবং মাসিক বেতন দেওয়া হবে আপনাকে আলোচনার মাধ্যমে। অন্যান্য সুবিধা যে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী যে সুবিধাগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন এবং নিয়োগ প্রকাশের তারিখ 25 মার্চ 2025 এবং আবেদনের শেষ সময় হচ্ছে 19 এপ্রিল 2025। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদন শেষ সময় হচ্ছে 19 এপ্রিল 2025।